এটা হচ্ছে সৌদি আরবে মক্কার মধ্যে শেখ হাসিনা পতনের উপলক্ষে এই পার্টিটা দেওয়া হয়েছে। আর এটা মক্কায় রেহাত অবস্থিত। আমরা সবাই পার্টির জন্য সব কিছু রেডি করে মানুষজন এখন সবাই আসতেছে এই পার্টিতে সবাই খাবার খাওয়ার জন্য। দেখেন সবার মুখে কীরকম হাসি এই শেখ হাসিনা চলে যাওয়া উপলক্ষে। এখানে অনেক মানুষ আছে, কোনো দলই করে না, কিন্তু শেখ হাসিনা চলে যাওয়াতে সবার মুখে কি পরিমাণ হাসি তা বলার বাইরে। সবাইকে খাবার খাওয়ানোর জন্য এটা রেডি করা হচ্ছে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এত মানুষগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো শেখ হাসিনা স্বৈরাচার সরকার বিদায় হওয়ার কারণে সবাই সৌদি আরবে মক্কার মধ্যে পার্টি দিচ্ছে। এটা মক্কায় গ্রাম সাইডে অবস্থিত। এখানে প্রায় 200 থেকে 250 মানুষের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। সবাইকে খাওয়ানোর জন্য অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়েছে। এটা হচ্ছে সৌদি আরবের খেজুর বাগানের মধ্যে এই আয়োজনটা করা হয়েছে, যাতে সবাই অনেক আরাম আয়েশ করে খাবার খেতে পারে এবং খোলামেলা জায়গায় সবাই বসতে পারে। আর এটা হচ্ছে সৌদির একটা মাজরা, সৌদির একটা খেজুর বাগান। ওই সৌদি কি পরিমাণ খুশি হয়েছে, এটা হচ্ছে ওই সৌদি যে যার বাগান, এই সৌদি কি পরিমাণ খুশি হয়েছে তা বলার বাইরে। এটা হচ্ছে ও নিজেই বলছে এইগুলো করার জন্য। আসলে সব শ্রেণীর মানুষ যে কি পরিমাণ খুশি হয়েছে তা বলার বাইরে। এই মানুষগুলোর চেহারা দেখলে বোঝা যায় মানুষগুলো, এই প্রবাসীগুলো কীরকম খুশি হয়েছে। আজকের মতো এখানেই বিদায়, অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে, ফলো করে পাশে থাকবেন।